ভিউয়ার্স, গাড়িটা কিন্তু হচ্ছে বাটার সিল্কের ভিতর প্রিন্ট করা, ঠিক আছে? অনলি 500 টাকায় থ্রি পিস।
হ্যাঁ, 500 টাকা।
অনলি এখানে সম্পূর্ণ পার্লের কাজ করা থাকবে। মধ্যে কালার আছে, এটা একটা কালার, প্রাইস থাকবে ব্লু কালার, প্রাইস থাকবে 1700 করে।
প্রাইস হচ্ছে
কালার লাস্ট অন কালার, তাই না?
হুম জি
এটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এটা হচ্ছে স্লিভসের পোর্শন। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিয়ার ফ্যাশন হাউস থেকে। একদম রাজকীয় ডিজাইনের কিছু আজকে লাক্সারি থ্রি পিস দেখাবো, পার্লের কাজ করা। আজকে মূলত 240 থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের ড্রেস পাবেন আপনার। টু পিসের গেন্সের থাকবে, টপস থাকবে, থ্রি পিস গারারাও থাকবে, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন টিয়ার ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, এই মচ হোয়াটসঅ্যাপ আছে। শুরুতেই দেখাবো একদম চিপ প্রাইজের একটা গারারা। এটা কিন্তু হচ্ছে এখানে কাজ করা, প্লাস এটা হচ্ছে প্যানেলটা, এটা হচ্ছে কটনের ভিতরে লিলেন কটন, মানে এটা লিলেন কটন থাকলেও গরমে বেশ আরামদায়ক একটা ফ্যাব্রিক। আর এটা হচ্ছে এটার গারারাটা ভিউয়ার্স, গারারাটা কিন্তু হচ্ছে বাটার সিল্কের ভিতর প্রিন্ট করা, ঠিক আছে?
এই যে
গারারায় প্রচুর ঘের থাকবে। আর ওড়নাটা হচ্ছে জামদানি কটনের একটা ওড়না।
আর এই হচ্ছে এটা ওড়নাটা।
প্রাইস থাকবে কত ভাইয়া?
আপু 500 টাকা।
অনলি 500 টাকায় থ্রি পিস।
হ্যাঁ, 500 টাকা।
অনলি 500 টাকায় থ্রি পিস গারারা পাচ্ছেন। পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু। কালার আছে, কালার হবে টোটাল তিনটা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন।
কালার হচ্ছে তিনটা আপু।
এটা একটা কালার, এটা তিনটা কালারই কিন্তু সুন্দর।
হুম,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এটা হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে গারারাটা।
এই হচ্ছে গারারাটা 500 টাকা। ওকে, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর।
500 টাকা। এই লাস্ট।
এটা অ্যাশ কালার, 500 টাকা।
এটা হচ্ছে গারারা, এই যে
ওকে ভিউয়ার্স, এখন দেখাবো পাকিস্তানি ভার্সন কিছু রাজকীয় ডিজাইন। এটা কিন্তু এখানে সম্পূর্ণ পার্লের কাজ করা থাকবে, প্লাস হচ্ছে এটা স্লিভসটা দেখেন খুবই সুন্দর, পুরো বডিটা পার্লের কাজ করা, লাক্সারি শিফন, তাই না?
জি আপু,
আচ্ছা, সালোয়ারটা দেখাই ভিউয়ার্স। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা স্যান্টন সিল্কের ভিতরে থাকবে, ওড়নাটাও কিন্তু হচ্ছে লাক্সারি শিফন,
এটা হচ্ছে এটা ওড়নাটা হচ্ছে জি।
দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে ওড়নাটার লাক্সারি শিফন, প্রাইস থাকবে 1700 টাকা।
প্রাইস আপু 1700 টাকা।
কালার আছে কয়টা?
হ্যাঁ, অফার প্রাইস আপু। কালার হচ্ছে আপু 4 5।
প্রায় 7-8টা, 6-7টার মতো কালার আছে। এটা একটা কালার, প্রাইস থাকবে 1700 টাকা।
প্রাইস হচ্ছে 1700 টাকা।
এগুলো কিন্তু একদম ডিসকাউন্টে পাচ্ছেন, 200 থেকে 300 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
এই যে প্যান্ট, এই যে ওড়না। হ্যাঁ, এই যে একটা কালার,
এটার ভিতর এই বিস্কিট কালারটা দেখেন, এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত আপুরা পরতে পারবেন। সবগুলো কালারই সুন্দর, এগুলো সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, ঠিক আছে?
এই প্যান্ট,
এটা হচ্ছে ওড়নাটা, 1700 টাকা।
আর এই হচ্ছে ওড়নাটা। 1700 টাকা।
এটার ভিতর এটা একটা কালার, এটা হচ্ছে সিব্লু কালার, প্রাইস থাকবে 1700 করে।
এই একটা কালার,
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা।
এই যে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা। এই লাস্ট আরেকটা কালার,
এটা দেখেন, এটা হচ্ছে লাস্ট অন কালার, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এই যে প্যান্ট আর এই যে ওড়না।
প্যান্ট, এই হচ্ছে ওড়না।
এই লাস্ট কালার, ব্ল্যাক কালার।
এটা হচ্ছে black colour, last on colour, তাই না?
জি, 1700 টাকা।
এটাও থাকবে সেম প্রাইস 1700 টাকা।
হ্যাঁ, 1700। এই যে প্যান্ট, এই যে ওড়না।
এই হচ্ছে ওড়না। আচ্ছা, এখন কিছু বুটিক্স দেখাবো।
এই একটা ডিজাইন আছে,
এটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে, স্লিভসের কাজ দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে প্যানেলটা, এটা সালোয়ার প্লাস ওড়নাটা দেখি। এই হচ্ছে প্যান্টটা, প্যান্টটা বাটার সিল্ক, একদম সফট বাটার সিল্কের ভিতরে পাবেন।
এই যে একটা সালোয়ার, একটা ওড়না খুলে দেখাচ্ছি আপু। এই যে ওড়নাটা
এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে
প্রাইস হচ্ছে আপু 750 টাকা।
750 টাকা।
হ্যাঁ, তিনটা আপু।
কালার আছে কয়টা? তিনটা কালার। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
এই যে একটা কালার,
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু ভীষণ সুন্দর।
এই যে ওড়নাটা আর এই প্যান্টটা,
এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না।
এই লাস্ট কালার আপু।
এটা একটা কালার, এটাও সুন্দর, এটা সি গ্রিন কালার। প্রাইস থাকবে
এটা হচ্ছে 750।
750 টাকা।
এই প্যান্ট, এই একটা ডিজাইন।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, এটা হচ্ছে পুরো প্যানেলটা, ঠিক আছে? আর এইটা হচ্ছে এটার প্যান্টটা, বাটার সিল্কের ভিতরে পাবেন।
আর এই হচ্ছে এটার প্যান্টটা, এই হচ্ছে এটা ওড়না। ওড়নাটা একটা খুলে দেখাচ্ছি।
এই হচ্ছে ওড়নাটা, এটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না। প্রাইস কত এটার?
এটা হচ্ছে আপু 750।
750।
হ্যাঁ, কালার পাঁচটা আপু।
আচ্ছা, কালার আছে কয়টা? পাঁচটা কালার। ওকে, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার।
হ্যাঁ, 750।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা।
এই প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা। এই একটা কালার
আচ্ছা, এটার ভিতরে আরো কালার আছে, এটা ক্রিম কালার, দেখতেই পাচ্ছেন। প্রাইস থাকবে 750 টাকা।
750।
এটা হবে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা।
এই প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা।
38 থেকে 44 বডি পর্যন্ত পেয়ে যাবেন।
এই আরেকটা কালার,
এটা একটা কালার, এটাও খুব সুন্দর কিন্তু, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু ভীষণ সুন্দর।
এই প্যান্ট, এই ওড়না।
এটা হচ্ছে ওড়না, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা।
লাস্ট কালার আপু একটা
ওকে,
750 টাকা অফার প্রাইস আপু।
750 টাকা অফার প্রাইস। এ হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, এই যে ওড়নাটা।
আচ্ছা ভিউয়ার্স, এখন হচ্ছে টু পিসের গেঞ্জির দেখাবো।
এখন কিছু গেঞ্জি সেট।
এগুলো কিন্তু গরমের আরাম, একদম কমফোর্টেবল, এক্সপোর্ট কোয়ালিটি। এটা হচ্ছে গেঞ্জিটা।
হ্যাঁ, এই যে হচ্ছে পায়জামাটা
আচ্ছা, এটা পাজামাটা দেখি। এই হচ্ছে পাজামা, এই সেট থাকবে অনলি
240 টাকা।
240 টাকায় টু পিস। কালারগুলো দেখাই, এগুলো কালার হবে, প্রিন্ট হবে, ঠিক আছে?
এই একটা কালার।
বডি সর্বোচ্চ 44। এটা একটা কালার, এই হচ্ছে এটার পায়জামা, 240 টাকা।
হ্যাঁ, এই যে প্যান্ট,
আরো প্রিন্ট আছে, একটু ধৈর্য সহকারে দেখবেন, ঠিক আছে? এটা একটা কালার, এটাও সুন্দর। এটা হচ্ছে প্যান্ট,
এই একটা কালার প্যান্ট।
এটা দেখেন, এটা একটা কালার, 240 টাকা।
হ্যাঁ, 240 টাকা।
এটা একটা কালার, এগুলো টু পিস 240 করে, একদম লুটপাট অফার। আপনারা চাইলে যে কোনো কালার ডিজাইন কিন্তু ভাইদের কাছ থেকে নিতে পারেন, ঠিক আছে? স্ট্রবেরি ডিজাইনটা, এটার ভিতর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও 240, ঠিক আছে?
240।
এটা দেখেন, এটাও সেম প্রাইস 240 টাকা।
240 টাকা।
ওকে, আচ্ছা এখন কিছু ওয়ান পিস টু পিস দেখাবো, ইন্সপায়ার্ড কালেকশন।
হ্যাঁ, এখন ওয়ান পিস দেখেন,
এটা দেখেন, এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা হচ্ছে টপসের কালেকশন। এখানে স্মোকি করা, কাপড়টা একদম সফট। প্রাইস থাকবে
প্রাইস হচ্ছে আপু 600 টাকা।
600 টাকা। আচ্ছা, কালার দুইটা, মানে এটা প্রিন্ট দুইটা হবে।
হ্যাঁ, 600 টাকা। হ্যাঁ, দুইটা কালার
এটা একটা কালার, প্রাইস থাকবে 600 টাকা, বডি 38 থেকে 44।
600 টাকা। হ্যাঁ, 44। হ্যাঁ, এখন টু পিস।
আচ্ছা, লাস্ট ওয়ান কিছু পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন দেখাবো। এটা দেখেন, এটা মাইক্রো স্টিচ জর্জেটের ভিতর পাবেন, এটা জামা, আর এটার পাজামাটা সেম কাপড়, প্রাইস থাকবে
এটা হচ্ছে প্যান্টটা আপু। হ্যাঁ, এগুলো হচ্ছে 650 টাকা করে।
650। ওকে, এগুলো খুচরা প্রাইস 650, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরো কমে যাবে, ঠিক আছে?
হ্যাঁ
এটা হচ্ছে পাজামা,
হ্যাঁ, 650।
650। এটা দেখেন, এটা একটা কালার।
এটা হচ্ছে দুইটা কালার আপু। হ্যাঁ, এটা ব্ল্যাক আর একটা হচ্ছে এটা।
আচ্ছা, এটা ব্ল্যাক, ওকে, এটা একটা কালার, 650 টাকা।
এই যে
এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত আপনারা পরতে পারবেন, ঠিক আছে?
650।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে 650।
650।
ওকে, এটা একটা কালার, 650 টাকা।
এই একটা কালার, এই লাস্ট কালার।
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা। ওকে, এটাও 650।
650।
তো এগুলোর জন্য ভিজিট করবেন টিআর ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কত স্যার ওগুলো কত?
আল্লাহ হাফেজ।